হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahid tutorial. তো আজকে আমি আপনাদের দেখাবো নগদের মাধ্যমে আপনারা কিভাবে ওয়াইফাই রিচার্জ দিবেন। আপনারা সর্বপ্রথমে নগদে চলে যাবেন। নগদে যাওয়ার পরে আপনারা আপনাদের যেটা পিন আছে ওই পিনটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আমি আমার পিন দিয়ে লগ ইন করে নিলাম। লগ ইন করা হয়ে গেলে আপনারা এই bill pay অপশনে যাবেন। bill pay অপশানে ক্লিক করার পর এই জায়গাতে দেখবেন যে অনেকগুলো বিলের একটা অপশন আসবে। তো আমার এই জায়গাতে লোডিং নিচ্ছে, কারণ আমার একটু নেটের প্রবলেম দিচ্ছে। তো এই জায়গাতে আপনারা ইন্টারনেটে ক্লিক করে দিবেন। ইন্টারনেটে ক্লিক করার পর আপনারা নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে আপনারা অনেকগুলো ইন্টারনেট প্রোভাইডারের নাম দেখতে পাবেন। তো আমার ইন্টারনেট প্রোভাইডারের নাম হচ্ছে carnival. তো আমি কার্নিভারে ক্লিক করে দেবো। কার্নিভারে ক্লিক করার পর আমার একটা ইউজার আইডি দিয়ে দেবো। সব ইন্টারনেট ইউজারের একটা ইউজার আইডি থাকে, তো আপনারও ইউজার আইডি আছে অবশ্যই। তো আপনি এই জায়গাতে ইউজার আইডিটা বসিয়ে দিবেন। এই জায়গাতে ইউজার আইডিটা বসিয়ে দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করবে। 599 টাকা প্রতি মাসে আমি পেমেন্ট করে থাকি। তো এই জায়গাতে যিনি এই বিলটা দিচ্ছে তার নাম লিখতে হবে। যেমন আমি বিলটা দিচ্ছি, তো আমার নাম লিখে দিলাম। আমি ইন্টারনেটের আপনার আইডিটা করেছেন ওই নামটা দিলেও হবে, সমস্যা নাই। তো আপনি পরবর্তীতে ওই নামটা লিখে পরবর্তীতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে 599 টাকা কোনো খরচ কাটানো হয়নি। তো আপনি এই জায়গাতে আপনার পিন নম্বর দিয়ে দিবেন, যেটা আপনার বিকাশের পিন নম্বর, ওই পিন নম্বরটা এই জায়গাতে দিয়ে দিবেন। এই জায়গাতে দেওয়ার পর আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো এই জায়গাতে একটু ট্যাপ করে ধরে থাকবেন, তাহলে আপনার পেমেন্টটা সাকসেসফুল হয়ে যাবে। সাকসেসফুল হওয়ার পর আপনার এই জায়গাতে একটা মেমো আসবে। এই মেমোটা আপনি যে কোনো একটা জায়গাতে সেভ করে রাখতে পারেন। তো এই মেমোটা সেভ করে রাখার জন্য রিসিভ দেখুন এই নিচের অপশানে ক্লিক করবেন। এই নিচের অপশানে ক্লিক করার পর আপনি ফুল ডিটেলসটা দেখতে পারবেন। তো এ পর্যন্তই ছিল। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।